সালামের জামানায় একজন মহাপাপী ছিল। আমাদের রসুলের ইজ্জতটা কতটা, আমাদের হাবিবের সম্মানটা কতটা না বললে বুঝতে পারবেন না। আল বিদা আন নিহা কিতাবের ভিতরে আছে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন একজন গুনাহগার, বড় গুনাহগার বান্দা ছিল, বনি ইসরাইলের একজন বড় গুনাহগার। তা নবী মুসার উম্মতেরা বলল, এ নবী মুসা, আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ, এই বান্দাটা যদি মরে যায় এর কিন্তু দাফন দেবো না, গোসল দেবো না, কিছুই দেবো না। যথারীতি আল্লাহর ওই বান্দা, গুনাহগার বান্দাটা মারা গেল। মরে যাওয়ার সাথে সাথে ওই যে নবী মুসার যে উম্মাতিরা আছে তারা ওকে ধরে নিয়ে না জঙ্গলে ফেলে দিয়ে আসলো। একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, জঙ্গলে যায়, জঙ্গলে গিয়ে গিয়ে দেখে, এ ভাইরা চলো না দেখি ওই বান্দার খবর কি, ওই গুনাহগারের খবর কি, চলো না চলো না দেখি। ওই সময় নবী মুসার উম্মতেরা গিয়ে দেখে যেইভাবে লাশটাকে ফেলে রেখে এসেছিলাম সেইভাবে আছে, সেইভাবে আছে। এমন সময় ওরা একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, আরো একবার গিয়ে দেখে, না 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 না, যেমন লাশ ফেলে এসেছিলাম, যেমন মানুষ ফেলে এসেছিলাম, তেমনই তো আছে, কোনো পরিবর্তন নেই। ওরা নিজেরা নিজেরা বলা কওয়া করে, এত বড় গুনাহগার, এত বড় নাফরমান, এত বড় গুনাহগার, একে পশুরা পর্যন্ত খায় না। এত বড় নাফরমান পশুরা পর্যন্ত ফেলে দিয়ে পশুরা তাই খাচ্ছে। তার আগে জিবরাইল আমিন আমার আল্লাহর দরবারে, আবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলছে, জিবরাইল যাও আমার নবী মুসার কাছে গিয়ে বলো ওই যে গুনাহগার বান্দাটা যে ফেলে দিয়েছে দাফন গোসল সবকিছু দাও। তা যে এসেছে আমার আল্লাহ পুরোটা জিবরাইল আমিনকে গুছিয়ে বলে দিয়েছে। তা নবী মুসা বলল, ও তো গুনাহগার বান্দা ছিল, ওর কোথায় নেকি আছে, তো দাফন গোসল সব দেবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কিতাব নাজিল হয়েছিল তাওরাত। কি কিতাব? আসমানি কিতাব চারটে, ওর ভেতরে তাওরাত কিতাবটা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল হয়েছে। তা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আছে চার জায়গায়, আর আমাদের নবীর নাম আছে 70 জায়গায়। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? যে নবীর উপরে কিতাব নাজিল তার নাম ক জায়গায়? চার জায়গায়। আর যে নবী কবে আসবে তার নাম কত জায়গায়? 70 জায়গায়। একটু জোরে বলা যাবে না আরো একবার সুবহানাল্লাহ?
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে জিবরাইল, এ আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ, ওই যে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটা ওই পৃষ্ঠা থেকে, আপনার ওই কিতাবের থেকে ওই পৃষ্ঠাটা একটা ছিঁড়ে গিয়ে পড়েছিল, আর ওই জায়গায় নাম লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই কাগজটা তুলে নিয়ে সে একটু চুমু খেয়ে যত্ন করে রেখে দিয়েছে। ওই ওসিলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জীবনের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলা যায় না? মানে আমাদের রসুলের ফ্যাসিলিটিটা কতটা। তো যখন ওই গুনাহগার বান্দা কাছ থেকে ওই যে নবীর উম্মাত উম্মাতিরা ফিরে আসছে, তখন জিজ্ঞাসা করছে, এ নবী মুসা, তুমি বললে ও তো গুনাহগার ছিল, আপনি তো জানেন, তারপরেও আপনি বলছেন। বলছে আল্লাহ এই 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 বার্তা দিয়েছে আমাকে। ওরা শুনে না অবাক, বলছে ওই জন্যই কোনো বাঘ পশু পাখি খায় না, তোমার জীবনের ছোট্ট একটি আমলের কারণে তুমি জান্নাতে যেতে পারো। তুমি আজকে এখানে আছো, তোমার মুহূর্তটা, তোমার হাত পা সব আছে, সব কিছু থাকার পরেও তুমি আজকে এখান থেকে বাড়ি যাবে কি এর কোনো গ্যারান্টি আছে বলে মনে হয়? তুমি এখান থেকে যে বাড়ি যাবে এর কি কোনো গ্যারান্টি আছে? আমি এখান থেকে যে কথা বলছি, কথা বলতে বলতে এর কোনো গ্যারান্টি আছে এখান থেকে যে বাড়ি যেতে পারবো? প্রথমেই বলেছিলাম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন সম্প্রদায় এবং মানুষ সম্প্রদায়কে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝে পাঠিয়েছে শুধু মারপিট করার জন্য না, টাকা ইনকাম করার জন্য না, উপাসনা করার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 82 জায়গায় তিনি বলেছেন ওয়াকিমুস সালাহ, কোন জায়গায় বলেছেন ওয়াকিমুস সালাহ, কোথাও বলেছেন আকিমুস সালাহ, নামাজের কথা বলেছেন। নামাজ তোমাকে পাবন্দি, তোমাকে এতটা বললাম, সব কিছু বুঝানোর ভেতরে রসুল তুমি নামাজ পড়বে না, তুমি রোজা রাখবে না, তুমি তসবিহ তাহলিল করবে না, কিয়ামতের দিন আল্লাহর নবী কি নূর নবী শাফাআত কি তোমার জন্য হবে বলে মনে হয়? কিয়ামতের দিন তোমার শাফাআত কি রসুল হবে? তাহলে নামাজ তো পড়তেই হবে। প্রথমেই বলেছি গরম ভাত আর ঠান্ডা ভাত। যৌবনকালে তুমি যে ইবাদত বান্দিগি করবে, তোমার যৌবনকালে যৌবন থাকতে যে ইবাদত বান্দিগি করবে, ওইটা আমার আল্লাহর কাছে সবথেকে প্রিয় প্রিয়। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমি যতক্ষণ বক্তৃতা করলাম, বক্তৃতার ভিতরে কেউ যদি কোনো রকম কষ্ট পেয়ে থাকে সন্তান হিসাবে মাফ করে দিবে, এই বলে আমার বক্তৃতা ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।